হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকালটা শুরু হচ্ছে এইখান থেকে। এখন বাজে সকাল 7টা, একদম ডট 7টাতে বেরিয়ে পড়েছি ছেলেকে স্কুল দিতে। দেখো, ছেলের যেদিনকে স্কুল থাকে সেদিনকেই আমি আমার যোগা ক্লাস বলো বা ডান্স প্র্যাকটিস বলো যাই। তাছাড়া কিন্তু আমি কোনো মতেই এখন যাচ্ছি না, কারণ ছেলে ক্লাস 10-এ এক্সাম শুরু হচ্ছে সামনে, তাই জন্য আমার ডেলি যাওয়াটা সম্ভব হয়ে উঠছে না। কারণ হচ্ছে আমি যদি বেরিয়ে যাই তাহলে সকালেও টিফিন খাওয়াই বলো আর সকালেরও চা খাওয়া বলো, সব হয়ে যায় এলোমেলো। তো এখন দেখো পড়ার চাপটা বাড়ছে যখন, তখন ওকে টাইম টু টাইম আমাকে কিছু করতে পারি চাই না পারি, ওদের হয়তো এত বড় চাপটা আমরা নিতে পারবো না, কিন্তু টাইমে খাবার দেওয়াটা, টাইমে ওদেরকে যত্ন নেওয়াটা তো করতে পারবো। তাহলে ওরাও একটা দিকে না অনেকটা হালকা হয়ে যায়। তাই ওই কারণে এখন আমার যাওয়াটা সম্ভব হয়ে উঠছে না। দেখো সবুজ মানে পাতাগুলো এই নীল সাদা আকাশের নিচে কি সুন্দর নয় দেখতে লাগছে। দেখতে দেখতে পুরোপুরি গরমটাও আবার চলে এলো। মাঝখানে বৃষ্টি পড়ছিল বলে গরমের ভাবটা একটু হলেও কমেছিল, এখন কিন্তু সেই যে কার সে গরম। এখন কে বলবে সকাল 7টা বাজছে, এখন দেখে মনে হচ্ছে কি দুপুর 11টা 11:30 বেজে গেছে, এত রোদের তাপ। দেখবে যখন আমার শীতকালের ভিডিওগুলো যখন দিয়েছি, হয়তো আছে বেশি ভিডিও তো আমি এত করিনি, কিন্তু দেখবে শীতকালের ভিডিও যখন আসবে সামনে, এই জায়গার না দেখতে দুর্দান্ত লাগে। আর একটা জিনিস হচ্ছে কি বলতো, শীতকালে হয়তো বড় গাছের পাতা অনেকটা ঝরে যায়, কিন্তু কিছু কিছু তো থাকে, সেই কিছু কিছুর মধ্যে এই কুয়াশায় ঢাকা আকাশের মধ্যেখানে দেখতে কিন্তু দারুণ লাগে। আমার না এই প্রকৃতিকে অনুভব করতে আমার খুব ভাল লাগে। তাই জন্য আমার এক এক সময় মনে হয় আমি কোনো পাহাড়ের কোলে গিয়ে থাকি। পাহাড়কে আমার খুব ভালো লাগে, কারণ পাহাড়ের ওই সবুজে ঘেরা একেবারে প্রকৃতিকে, তার মধ্যেখানে মানে কি বলবো তুলোর মতন মেঘ ভেসে যাচ্ছে, এইগুলো দেখতে না এত ভালোই লাগে, এটা বলার নয়। দেখো মেয়েরা বলে যেমন রাঁধতেও পারে তেমন চুল বাঁধতেও পারে, আমরা সেই চেষ্টাটাই করেছি। আমরা কিন্তু এখানে কেউ ডান্সার নই, আমাদের সামনে একটা প্রোগ্রাম আছে তাই জন্য একটুখানি ডান্স প্র্যাকটিস করছিলাম, সবাই মিলে চেষ্টা। হ্যাঁ, সবাইকার ভুল ত্রুটি আছে, আমার তো প্রচুর ভুল রয়েছে, ভুলে একদম ভরা। দেখো দেখে বলো তো আমরা কী নাচের ডান্সটা করছি, আমার খুব ইচ্ছা করছে তোমরা কমেন্টসে জানাও আমরা এই নাচের ডান্সটা করছি। আমরা না ডান্ডিয়াগুলো নিজেরাই বানিয়েছি, মানে আমি অবশ্য বানাইনি, আমার বান্ধবী এই ডান্ডিয়াটাকে বানিয়েছে। বেশ ভালোই, আমাদের এখনও ডান্ডিয়া কিনতে হয়নি, কিন্তু আমরা কি বলবো আর তোমাদেরকে বললে তোমরা হাসবে যে তোমরা এইরকম করে করতে পারো। আমরা না অনেক সেই আমাদের ছোটোবেলাকার কথা মনে পড়ে যাচ্ছে। আমি যখন ছোটোবেলায় একটুখানি নাচ করতাম না, ঠিক আমি এরকমভাবেই নাচ করতাম। আমি হয়তো 1-1.5 বছর হয়তো নাচটা করেছিলাম, তারপরে আর নাচের দিকে যাইনি। গানে গেছিলাম, গানটাকে খুব ভালোবাসতাম, গানটাকেই করে যেতাম। এখন নতুন করে আবার নাচের উপর আমার খুব প্রেম জেগেছে, তাই আমি আবার নাচে ঢুকেছি। অলরেডি দেখো এখানেই আমি কিন্তু ভুলে গেছি, তার জন্য আমি ওখানে নিজে মেকআপ দেওয়ার চেষ্টা করছি। আর স্যার আমাদের দেখে হাসছে, বলছে কি অবস্থা আমাদের না এই ছেলেগুলো বলছি সরি, এই মেয়েগুলো না মানে কি বলবো, ভুলে গেলেও মেকআপটা ভালোই দিতে পারে। আমরা স্টেজ মেকআপ কিন্তু দিয়ে দেবো। এই ভিডিওটা কিন্তু আসবে পুজোর সময়, অরিজিনালি ড্রেস পরে কেমনভাবে করছি সমস্তটা তোমাদেরকে জানাবো। এইখানে আমাদের যেটা ভুলটা হচ্ছে, আমার ভুলটা বিশেষ করে হচ্ছে, সেটা স্যার ওখানে বসে বসে দেখাচ্ছে। যাই হোক, করতে করতে চলে এলাম। আমাদের আবার আজকে বিকেলে আছে এখানে কিছু বুটিক থেকে বসবে, তাদের কাছে একটুখানি আসার এই জায়গাতেই বসবে, তাই জন্য আমরা দেখো দেখতে দেখতেই সন্ধ্যা হয়ে গেল। এখন কিন্তু সন্ধ্যে 6:30 বেজে গেছে। আমরা এসেছি এখানে বেশিরভাগ আমাদের জিমের সবাই আছে, তাই জন্য একটু হাসি মজাটা বেশি হচ্ছে, কেনাকাটিও চলছে। তার মধ্যে আমরা তো ফটোশ্যুট করতে খুব ভালোবাসি, তাই আমার একটা বান্ধবী আছে, সে প্রচুর ফটো ক্লিক করেছে, ওর হয়তো আইডিতে মানে ফটোগুলো দিয়েছে। দেখো এখানে এই মানে এত সুন্দর সুন্দর যে এ হচ্ছে এমন যে কিছুতেই ক্যামেরার সামনে আসবে না, তুই আমাকে ক্যামেরাতে নিবি না। আর আমিও কম নয়, আমি ওকে ক্যামেরার সামনে নেব। এখানে ছোট্ট ছোট্ট ব্যাগগুলো যেগুলো আছে সেইগুলোকে আমরা ইয়ে করেছি, কিনেছি আমার ওই ছোট্ট মেয়েটার জন্য। আর আমার জন্য একটা স্লিংস ব্যাগটা কিনেছিলাম। দেখো এইটাই হচ্ছে আমাদের সেই জায়গা যেখানে সকালে আমরা প্রত্যেক দিন নিজেদেরকে নতুন করে গড়ার চেষ্টা করি। দেখো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে please like, share, comments and subscribe করে দিও। এরকমভাবে নতুন নতুন ভিডিও নিয়ে আবার ফিরবো। টাটা।